আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি লাইভে। সবাই জলদি করে লাইভে জয়েন করে ফেলেন। লাইভটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা একটু কষ্ট করে কমেন্ট করবেন। সবাই হচ্ছে জলদি করে জয়েন করে লাইক দিবেন এবং কমেন্ট করবেন যে লাইভটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা। হ্যাঁ আপুরা, এটা হচ্ছে প্রথমে একটা ড্রেস দেখাচ্ছি, এত সুন্দর একটা ড্রেস, মানে এবার যে এটা পাবে সে খুশি হয়ে যাবে। ঈদের হচ্ছে সুন্দর একটা ড্রেস হবে এটা। এটা পুরো ড্রেসটাতে এভাবে কাজ করা, এটা সামনের পাটে সিকোয়েন্স নাই, শুধু সুতা দিয়ে কাজ করা। ব্যাক পাটে হচ্ছে আপনার সিকোয়েন্স দিয়ে কাজ থাকবে, প্লাস হাতাতেও সিকোয়েন্স দিয়ে কাজ থাকবে। হ্যাঁ, মানে এটা হচ্ছে জামার সামনে পিছনে হাতাতে পুরো ড্রেসটাতে কিন্তু কাজ করা আছে। হ্যাঁ জি, ক্লিয়ার আছে, thank you আপুরা। সবাই হচ্ছে জলদি করে জয়েন করে ফেলেন। লাইভটা ক্লিয়ার থাকলে অবশ্যই ধৈর্য ধরে দেখতে হবে। হ্যাঁ, আর লাইক দিবেন কষ্ট করে। এই ড্রেসটা কোথায় সমস্যা আছে অবশ্যই বলে দিব, তো অবশ্যই ধৈর্য ধরে লাইভ দেখতে হবে। ড্রেসটা জাস্ট যে নিবে সে এক কথায় ফিদা হয়ে যাবেন, এত সুন্দর ড্রেসটা হবে। ওয়াও, এটা সালোয়ারটাও কাজ করা, দেখেন এটার সালোয়ারটাতেও অনেক সুন্দর করে কিন্তু আপনার বোরিং এর কাজ করা থাকছে। হ্যাঁ, সালোয়ারটা কতটা সুন্দর করে দেখেন কাজ করা থাকছে। সবাই জয়েন করে হচ্ছে লাইক দিবেন। এই ড্রেসটা এত সুন্দর হবে, যে নিবে সে এক কথায় খুশি হয়ে যাবেন। এটার জন্য কেউ কনফিউশন থাকবেন না যে ড্রেসটা ভালো হবে কিনা, এটা 100% ভালো হবে, 100% কোয়ালিটি এমন। হ্যাঁ, তো এটাই যে পুরো ওড়নাতে যেভাবে কাজ করা পাচ্ছেন, এটা জামা সালোয়ারটা ফ্রেশ পাইতেছেন।
এটা জামা সালোয়ার ফ্রেশ, ওড়নাতে হালকা একটু সমস্যা আছে, সাইডে ওড়নার একটু ফাঁসা ফাঁসা আছে, দেখেন বোঝা যায় কিনা, আমি একটু কাছে থেকে দেখাচ্ছি। এই যে একটু, এই যে এই জায়গাটা একটু ফাঁসা ফাঁসা আছে, তো এটা বোঝা যাবে না বা ছিঁড়া কাটা না, আপনার হালকা হচ্ছে এই জায়গা থেকে এই জায়গাটুকু একটু ফাঁসা ফাঁসা, তারপর আমি কিন্তু দেখাই দিচ্ছি। তো এই হচ্ছে ড্রেসটার সমস্যা। 2500-3000 টাকার ড্রেস আপনারা এই সমস্যার কারণে পাবেন মাত্র হচ্ছে 1450 টাকায়। হ্যাঁ, মাত্র 1450 টাকায় পাচ্ছেন। এইটা দেখেন, এইটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর একটা ড্রেস আসছে। আবার দেখেন এই যে আপনার হচ্ছে হাতাতে এভাবে কাজ করা এবং গলাটা এভাবে রেডি করা থাকছে, এই যে আপনার কাজ থাকবে, হ্যাঁ, পুরো গলাতে এবং পুরো ড্রেসটাতে কিন্তু এই যে বোরিং এর কাজ করা থাকছে। এটা সামনের পাটের জন্য স্যামিজ ব্যবহার করতে হয়, ঠিক আছে। এই যে নিচে এভাবে কাজ, এটা হচ্ছে একদম পিওর সুতি হবে না, তবে কাপড়ের কোয়ালিটি আলহামদুলিল্লাহ, হ্যাঁ, এই কাপড়ের কোয়ালিটি আলহামদুলিল্লাহ, চুলকাবে না বা গরম লাগবে না, ঠিক আছে। সফট একটা কাপড় হবে, সুতি হবে না শুধু কাপড়টা। হ্যাঁ, সালোয়ারটাও আপনার সেম, ওড়নাটা আছে দেখেন কতটা সুন্দর। এইসব ওড়না কিন্তু অনেক দামি দামি যে ড্রেসগুলো থাকে ওইগুলোর সাথেই বিশেষ করে দেয়। হ্যাঁ, দেখেন ওড়না দেখলেই বোঝা যায় যে কতটা সুন্দর। এটা কিন্তু সুতি না, আবার হচ্ছে শরীর দেখা যায় সে তেমন পাতলাও না। ওড়নার চারপাশে লেস করা, বহর দেখেন এবং লম্বায় দেখেন কতটা সুন্দর হবে। এটা যা ভালো লাগবে নিয়ে নেবেন। এটা কাটা ছেঁড়া পায়নি। প্রাইস থাকতেছে মাত্র হচ্ছে 1400 টাকা, মাত্র 1400 টাকায় পাচ্ছেন এটা। লাইভ সেভ দেওয়া থাকবে, চাইলে পরবর্তীতে দেখে অর্ডারটা করতে পারবেন, ঠিক আছে। এটা যে আপনার আরেকটা ড্রেস, পুরো ড্রেসটাতে এভাবে আরি কাজ করা থাকবে, যে পুরো ড্রেসটাতে এভাবে কাজ করা থাকবে। কালারটা অনেক সুন্দর, এটা সুতির মধ্যে হবে। যে এটা নিতে চান নিয়ে নেবেন, অনেক ভালো একটা ড্রেস হবে এটা। ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, সালোয়ারটা সেম পাচ্ছেন, জামা সালোয়ার ফ্রেশ।
এটা থাকবে ওড়নাটা, এটার ওড়নাটা একটু কন্ট্রাস্ট দিছে, তবে আপনার কালার মেলে, ঠিক আছে? কালার কিন্তু মিলেই যায়, বোঝা যায় না। এটা ওড়নাতে আরি কাজ করা থাকবে, পুরো ওড়নাতে কাজ করা পাচ্ছেন কিন্তু। অনেক সুন্দর হবে ড্রেসটা, যা ভালো লাগবে নিয়ে নেবেন, মাত্র হচ্ছে 900 টাকা। এটা আছে লোনের মধ্যে, পুরোটাতে ভাবে প্রিন্ট। আমরা অল বাংলাদেশেই কিন্তু ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। আপনারা নির্ভয়ে নিশ্চিন্তায় হচ্ছে অর্ডার কনফার্ম করবেন, ডেলিভারি ম্যানের সামনে দেখে তারপরে ড্রেসগুলো নিতে পারবেন। যারা নতুন আছেন তাদের ক্ষেত্রে শুধুমাত্র কিছু টাকা অ্যাডভান্স নিই, সেটা আমার সাথে কথা বলে অর্ডার কনফার্ম করে তারপরে হচ্ছে আপনারা টাকাটা আমাকে পাঠাবেন। হ্যাঁ, এটা সালোয়ার থাকছে, এটারও জামা সালোয়ার ফ্রেশ। এই যে এটার ওড়নাটা একটু কাটা, এই যে ওড়নাটা একটু কাটা আছে। এটা লস প্রাইজে যাবে মাত্র হচ্ছে 600 টাকা, মাত্র 600 টাকায় পাচ্ছেন, ওই অতটুকুই কাটা পাচ্ছেন। এইগুলা ড্রেস নিয়ে দেখবেন আর ওই যে 600 টাকায় যে ইনটেক ড্রেস নেবেন, এইগুলার ওইগুলার রাত দিন ডিফারেন্স থাকবে, কারণ এগুলার কাপড় কোয়ালিটি ফুল বেশি, ঠিক আছে? তো এটা আছে দেখেন। আর আমি প্রত্যেকটা ড্রেস কিন্তু শোরুম কোয়ালিটির দেখাই। এটা ওই যে গলাতে এভাবে কাজ করা, এই পর্যন্ত কাজ থাকছে এবং নিচের দিকেও কিন্তু কাজ থাকছে। এটা যারা একটু কম প্রাইসের মধ্যে ঈদে হচ্ছে ড্রেস নিতে চাইতেছেন একটু কাজ করা, এটা নিয়ে নেবেন কিন্তু। হ্যাঁ, এটা অনেক সুন্দর হবে, কোয়ালিটি ফুল হবে। সালোয়ারটা সেম পাচ্ছেন। এটা আছে ওড়না। আমি যে সমস্যা দেখাচ্ছি এর থেকে বড় ধরনের সমস্যা আপনারা পাবেন না, হয়তোবা ফ্রেশ পাবেন কিন্তু সমস্যাগুলা পাবেন না। আমি যা দেখাচ্ছি তার থেকে বড় ধরনের সমস্যা থাকবে না। হয়তোবা হালকা পাতলা সমস্যা যদি চোখে না বাঁধে সেটা মেনে নিতে হবে। আমি লাইভ শেষে প্রত্যেকটা ড্রেস আবার চেক দিব, তো সেই ক্ষেত্রে কোনো রিস্কই থাকবে না, ঠিক আছে? এটা ওড়না থাকছে, এটা কাটা ছিঁড়া পাইনি কিন্তু আপুরা, তো এটা কিন্তু কাটা ছিঁড়া পাইনি। হ্যাঁ, তো এটার প্রাইস পাচ্ছেন মাত্র 750 টাকা। এত সুন্দর একটা ড্রেস মাত্র 750 টাকায় পাচ্ছেন।
এইটা দেখেন আরেকটা ড্রেস, এই যে পুরো ড্রেসটাতে যেভাবে কাজ করা থাকছে, কিন্তু কফি কালারের মধ্যে পুরো ড্রেসটাতে এভাবে কাজ করা থাকছে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়। জামা ফ্রেশ পাচ্ছেন, সালোয়ারটাও সেম। এটা আছে ওড়না, ওড়নার প্রিন্টটা হচ্ছে ডিফারেন্স মনে হচ্ছে নাকি সেম, বুঝি না, যাই হোক। এটা ওড়নার যে প্রিন্ট এইটা আর কি আপনার মিলতেছে না, যাই হোক এটা এমনই ছিল হয়তো বা, আমি শিওর জানি না। এটা যে নেবেন অর্ডার করবেন বুঝে। এটা হচ্ছে আপনার ওড়না থাকবে, হ্যাঁ, জামার ওড়না, জামার প্রিন্ট আর ওড়নার প্রিন্ট হয়তো বা একটু ডিফারেন্স আছে মনে হচ্ছে, কিন্তু কালার সেম, হ্যাঁ কালার সেম। কাজগুলা দেখেন এত সুন্দর করে কাজ করা, খুবই সুন্দর একটা ড্রেস হবে এটা, কাটা ছেঁড়া নাই, তবে যে প্রিন্টের একটু ডিফারেন্স আছে, যে প্রিন্টের সাথে প্রিন্টের একটু ডিফারেন্স আছে, হ্যাঁ। নিচে কি প্রিন্ট সেম? হয়তো বা একটু ডিফারেন্স, আমার কাছে মনে হচ্ছে একটু প্রিন্টের ডিফারেন্স আছে, ঠিক আছে। তো এটা পাইতেছেন মাত্র হচ্ছে 1050 টাকা। আর আপুদের ক্ষেত্রে বলতেছি, যারাই অর্ডার করবেন 100 শিওর হয়ে তারপরে অর্ডারটা কনফার্ম করবেন। আজকে বলবেন আপু এটা রাখেন এইটা রাখেন, কালকে বলবেন আপু আমি এটা নিব না ওইটা নিব, এই কাজটা কেউ করবেন না প্লিজ। কারণ আমি এগুলো আমার কাছে ডবল ডবল নাই যে তাই আমি হচ্ছে আরও কাস্টমারদের দিই। আপনারা কনফার্ম করে রাখেন মানে কি আমি আপনাদের কথা দিই যে আচ্ছা রাখতেছি, তো আমি কিন্তু চেষ্টা করি আপনাদের কথা রাখার জন্য। আপনারাও একটু চেষ্টা করবেন, যেটা দেখবেন যে 100 শিওর আপনি নেবেন সেটাই শুধুমাত্র আমার কাছে কনফার্ম করবেন। আমি কিন্তু আপনাদের সুবিধা দিই যে একসাথে অনেকগুলা ড্রেস চয়েস করে নেওয়ার জন্য, যে এটা পছন্দ হয়েছে রাখেন, আমি আবার আরও ভিডিও দেখে আরও নিব একসাথে, তো সেই ক্ষেত্রে আমি সুবিধাটা দিই। তো আপনারা এই সুবিধার হচ্ছে মর্যাদা হচ্ছে রাখবেন। আমি যে আপনাদের বিশ্বাস করতেছি আপনারা এই বিশ্বাসটা রাখবেন। সবাই এমন করেন না, কেউ কেউ করেন। তো আপনাদের রিকোয়েস্ট করব যে যারা হচ্ছে অর্ডারটা কনফার্ম করবেন 100 শিওর হয়ে। আর যারা আমার পুরাতন আপুরা ভাইয়ারা আছেন, তো আমি কিন্তু তাদের কাছ থেকে এখন কোনো অ্যাডভান্স নিচ্ছি না, তো এই জন্য 100 শিওর হয়ে আমাকে কিন্তু অর্ডারটা করবেন। 100 শিওর না হয়ে কেউ অর্ডার করবেন না। আর লাইভ সেভ দেওয়া থাকতেছে, আপনারা দেখে তারপর অর্ডার করবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।